নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সকাল সকাল থেকেই শুরু করে দিলাম ব্লগটা। তো একটু তো বিছানা উঠিয়েই রাখে, সেটা তো জানোই যে কি রোজ দিন আর কি বলবো বলো। তো দেখতে পাচ্ছ পুপুন কিন্তু খেলছে আর আমি এদিকে বিছানাটাকে উঠিয়ে নিচ্ছি। বিছানাটা একদম ভালো করে না তুললে কিন্তু ভালোও লাগে না বলো। সব কিছু মূলে হচ্ছে সংসারে গোছ গাছ না থাকলে ভালো লাগে না। সবার প্রথমে বিছানা দেখবে, বিছানা যদি পরিপাটি থাকে তো সংসারটাই পরিপাটি, আর নয় কিন্তু সংসারটাই এলোমেলো লাগবে। তাই বিছানা যদি টান টান, আমার কাছে এখন জানি না কার কাছে কেমন মনে হয়, আমার কাছে জিনিসটা দেখবি একটু বাদে বাদে বিছানা গোছাচ্ছি, একটু বাদে বাদে এটা করছি, মানে কেন জানি ভালোই লাগে না, টান টান না থাকলে ভালো লাগে। কিন্তু আমার ছেলেটাও ঠিক সেরকমই হয়েছে, ও যখন খেলবে না তখন ওর বিছানাটা টান টান লাগে, মাঝে সাঝে হয়ে যায় তো গণ্ডগোল তো একটু থাকবেই বলো। কিন্তু বেশিরভাগ সময়টা আমরা চেষ্টা করি একটু ভালো করে রাখার জন্য, কিন্তু যেহেতু প্লাস্টিক থাকে তার জন্য একটু একটু এদিক সেদিক তো হয়েই যায়। অনেক সময় শরীরের আলস্য চলে আসে, পারি না, ইচ্ছে করে না, এরকম তো আসবেই বলো। তো সে ব্যাপারটা তো আলাদা, কিন্তু বেশিরভাগটাই একটু ভালো করে রাখার চেষ্টা করি আর কি। আর দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর এই তো কদিন আগে ঠান্ডা পড়েছিল না, মনে হয় যেন শীতের জামা বেরিয়ে গেছে এরকম একটা অবস্থা। যেহেতু ছোটো বাচ্চা আছে তো ওগুলো তো করতেই হবে বলো, বের করতেই হবে, পাশেই থাকে আমার সামনেই, বেশি একটা দূরেও থাকে না। তো হচ্ছে ওগুলো গুছিয়ে চলে আসলাম এই যে আমার জামা কাপড়গুলোকে গুছোতে। এখানে নাইটি, ওড়না টোড়না যা আছে সবগুলোই গুছিয়ে রাখলাম। তো হয়ে গেছে আমার এইখানের আলনা গোছানো, চলে যাচ্ছি এখন রান্নাঘরে। এই হচ্ছে আমার সকালবেলাকার রোজ দিনকার রুটিন। এই কাজটা তো আমাকে তো অবশ্যই করতে হবে। আমার রুটি বেলা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এখন রুটিগুলোকে ভাজবো। আর বাসনটা আমি সকালবেলায় ধুয়েছি আজকে, কালকে একটু ইচ্ছা হয়নি ধোয়ার জন্য, কয়দিন থেকেই হচ্ছে জিনিসটা, তো যাই হোক ধোয়া হয়নি। তো এটা করে তো একদম গ্যাস ট্যাস মুছে একদম বসিয়ে দিলাম আমি আমার রুটি ভাজতে পুপনের জন্য। আর এদিকে দুধ বসিয়েছি, এদিকে তো দেখতেই পেলে এর তাও বসিয়ে দিয়েছি। তো এখন সলাইটা দিলাম কেন বলো তো, সলাইটা একটু ড্যাম ড্যাম লাগছে, লাইটারটা নষ্ট হয়ে গেল কেন জানি না। তো সলাই দিয়ে জ্বালাচ্ছি, তো পাশে একটু তাপ দিলে না গরম হয়ে যাবে সলাইটা, তো আবার আগের মতো হয়ে যাবে, তার জন্য একটু রেখে দিলাম সাইডে। তো একটু গরম হোক তো ভাবলাম। তো ওইদিকে রুটিগুলো ভাজছি আর চিন্তাও করছি পুপন ওইদিকে খেলছে, ওকে নিয়েও ভাবছি সবসময়। তো ধরো ওকে নিয়ে ভাবনা কী করি বলো, যেহেতু ছোটো এদিক সেদিক দৌড়োদৌড়ি ছুটোছুটি তো চলতেই থাকে বলো। আর এদিকে কিন্তু আমার বক বক করতে করতে দেখো দুধ গরম হয়ে গেছে। তো এখন রুটিটা হলেই হয়ে যাবে। রুটি যে খুব বেশি করছি তা নয়, অল্প স্বল্পই করছি, কারণ বেশি রুটি খেলে আবার ভাত খেতে চাইবে না, তো তার জন্যে অল্প রুটি অল্প ভাত খাবে আর কি, ওর জন্য সব রেডি করলাম। আর দেখলে এদিকটা তো একটু গুছিয়ে নিলাম, আর একটু তার রুটির যে আটাগুলো থাকে না ওগুলো না ফেললেও ভালো লাগে না। তো চারটা রুটি বানিয়েছি দেখতেই পাচ্ছ, তো দুটো তো হয়েই গেছে, আর দুটো হলেই আমার এখানকার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে যাব পুপুনকে খাওয়াতে। পুপুনকে খাইয়ে দিয়ে তো জানোই কী যাচ্ছে আর কী কাজ আছে আর কি বলো। আর এই যে দেখো চলে আসছেন আমার কোলে, মানে কি বলবো, এদিকে তাওয়া নড়াচ্ছে, এটা করছে সেটা করছে, এইভাবে কি কাজ করা যায় বলো? তবুও কাজটা করি, কিন্তু কিছু করার নেই। আর ভয়টা লাগছে দেখো, যদি সেকাটা লাগে কি হবে বলো, এই ছোট্ট বাচ্চা আর কি দুষ্টুমি দেখতে পাচ্ছ, মানে আগুন একটা ভয়ঙ্কর, সেটাও বোঝে না। এই বয়সটা না এরকমই হয়, মানে ভয় ডর এতটা থাকে না। হ্যাঁ একটু হালকা ভয় এসছে, কিন্তু সেরকম যে খুব ভয় সেটা নয়। ওটা পড়ে যাবে, ওটা দেখো এরকম, মানে কোনটা থেকে কী হবে এই জিনিসটা খুব কম এখনও হয়নি। দেখো ছোটো এখনও বয়স একদম কম, একটু বাদে হবে, কিছুদিন পরে তো অবশ্যই হবে। কাউকে দেখে ভয়, ওটা ভয় সেটা ভয়, এটা আসবে একটু পরে আসবে জানি আমি, এটা তো অবশ্যই আসবে। আর পুপুন আর আমি দেখতেই পাচ্ছ তো, পুপুন দেখো ফোন নিয়ে খেলছে, তো হ্যালো হ্যালো করছে, বলছে কথা বলছে না, হ্যান ত্যান এগুলো বলছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলে গেলাম কলতলা। আর তো জানোই কলতলায় আসলে তো পুপুনকে তো আনতেই হবে না বলো। তো ভাবছি যে এখন না ঠান্ডাও পড়ে গেছে, এখন আর পুপুনকে নিয়ে আসাটাও ঠিক হবে না। এভাবে রোজ দিন আস্তে আস্তে কিন্তু ঠান্ডাও লেগে যেতে পারে না, এই জিনিসটাই আমি ভাবছি। তো যাই হোক, এখন যেহেতু আসছে কিছু করার নেই, এখন থেকে আটকেই রাখতে হবে। কারণ দেখো আজকেও যখন স্নান করলাম, আমি নিজে করলাম, ওকে করালাম, দেখি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন জলটা একটু হালকা রোদে দিয়ে গরম করে নিয়ে করাটা ভালো। যেহেতু দেখো সেপ্টেম্বর চলে গিয়ে অক্টোবর পড়ে গেছে, তো এখন তো একটু হালকা আসবেই, অক্টোবর চলছে, তো তার কারণে হালকা হালকা আসবে। আর সব জামা কাপড়গুলোকেও ভিজিয়ে নিচ্ছে, সবগুলো তো জানো রেডি করে দেবো। আর দেখতে পাচ্ছ পাকা বুড়া ওইদিকে স্নান করে একদম মাথায় জল ঢালা শুরু করছে, মানে কি বলবো আর বলো। আর এইদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি, কারণ সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলে কী হবে, নরম হয়ে থাকবে, মাসি আসবে ঝটপট কাজটা করে নেবে। তো তার জন্য সব একদম পরিপাটি করে রেডি করেছি। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় জল দিচ্ছে, মানে কি বলবো আর, আমি বলি পায়ে দিয়ে নিচে ফেল, কিছুতেই নয়, ও মাথাতেই দিয়ে যাবে, রোজ দিনে একই রকম করবে। কিন্তু এই অভ্যাসটা পাল্টাতে হবে, এরকম অভ্যাস রোজ দিন করলে হবে না। আগে তো খুব গরম ছিল তাই, এখন আর চলবে না। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।